দোলনাটা এখনো দুলছে, দুলছে তার ইচ্ছার ছন্দে। কি ক্ষণস্থায়ী যে জীবন! আর সে খুব অল্প সময় পেয়েছে বাতাসে শ্বাস প্রশ্বাস নিতে, অথচ দোলনাটা এখনো দুলছে। মৃত্যুর নিবিড় আলিঙ্গন সে অস্বীকার করতে পারেনি। তারও দু চোখে স্বপ্ন খেলা করত ছড়ানো রোদ্দুরের মতো। বাতাসে ছিল ফুলের সৌরভ, প্রজাপতির মতো ডানা ছিল তার নকশা কাটা। দোলনাটা দুলছে নিজস্ব ছন্দে, আর সে মনে করিয়ে দিচ্ছে তার বেঁচে থাকার দিনগুলোর ভিতর রেখে যাওয়া গল্পগুলো। আমি পারিনি ঘাতক সময়কে চিহ্নিত করতে। সে আর কোনো প্রার্থনা অথবা অশ্রুমোচনে জেগে উঠবে না কোনো দিন। শুধু ওই দোলনাটা দুলতেই থাকবে কিছুকাল বাতাসের ছন্দে।